বিজেপি রাষ্ট্রীয় নেতৃত্বের সিদ্ধান্ত মোতাবেক ত্রিপুরা রাজ্যের প্রত্যেকটি মণ্ডলে মণ্ডলে সক্রিয় কার্যকর্তাদের নিয়ে সম্মেলনের আয়োজন করেছে বিজেপি দল। তারই অঙ্গ হিসেবে বুধবার চড়িলাম মণ্ডলের উদ্যোগে চড়িলাম লীলাদেব স্মৃতি কমিউনিটি হলে সক্রিয় কার্যকর্তাদের নিয়ে কার্যকর্তা সম্মেলনের আয়োজন করা হয়েছে। এই সম্মেলনে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিজেপি প্রদেশ কমিটির সভাপতি তথা রাজ্যসভার সাংসদ রাজীব ভট্টাচার্য। এছাড়াও উপস্থিত ছিলেন বিজেপি সিপাহীজলা উত্তরাংশের সভাপতি বিপ্লব চক্রবর্তী, বিজেপি চড়িলাম মণ্ডল সভাপতি তাপস দাস সহ অন্যান্যরা। রাষ্ট্রীয় নেতৃত্বের সিদ্ধান্তক্রমে মণ্ডল কমিটির সক্রিয় কার্যকর্তাদের নিয়ে এই সম্মেলনের মূল আলোচ্য বিষয় ছিল কেন্দ্রীয় এবং রাজ্য সরকারের বিভিন্ন জনমুখী প্রকল্পগুলি সঠিক বাস্তবায়ন, বিজেপি সরকারের উত্থানের ইতিহাস, এমনকি বিকৃত ইতিহাস যেগুলি সারা রাজ্যবাসীকে বিকৃত করেছে, সেই ইতিহাসকে ভুলে গিয়ে সঠিক ইতিহাস নিয়ে মানুষকে ওয়াকিবহাল করানো। প্রধান অতিথির ভাষণে রাজ্য সভাপতি রাজীব ভট্টাচার্য বলেন, সারা রাজ্যের মানুষকে সোশ্যালিজম, ক্যাপিটালিজম আর মার্কসিজম নিয়ে বোঝানো হয়েছে। কখনোই মাতৃভূমির সঠিক ইতিহাস ব্যাখ্যা করা হয়নি। মাতৃভূমিকে ভালোবাসা, মাতৃভূমিকে রক্ষা করা, এ ধরনের বিষয় নিয়ে সম্মেলনে আলোচনা করার সিদ্ধান্ত গৃহীত হয়েছে রাষ্ট্রীয় নেতৃত্বদের তরফ থেকেই।
1980 সনে ভারতীয় জনতা পার্টির প্রতিষ্ঠা করেছিলেন, আমরা সবাই জানি। কিন্তু আমরা দেখবেন বিজেপির কোনো প্রোগ্রাম বা কোনো অনুষ্ঠান করার আগে আমরা ভারত কেশরী ডাক্তার শ্যামাপ্রসাদ মুখার্জি, পণ্ডিত দীনদয়াল উপাধ্যায়, ওনাদেরকে আমরা মাল্যদান করে আমাদের যে কোনো অনুষ্ঠান আমরা সূচনা করি। তা আমার প্রশ্ন জাগে, আমরা কেন করবো? তা নিশ্চয়ই প্রশ্নটা আপনাদের মধ্যেও আছে যে বাজপেয়ীজি যদি 1980 সনে ভারতীয় জনতা পার্টির রচনা করে থাকেন, তাহলে তাদেরকে কেন আমরা মাল্যদান করি? আমার পূর্ববর্তী বক্তা জেলা সভাপতি উনি বলছিলেন সুন্দরভাবে যে এই বিজেপির উত্তরসূরি হচ্ছে আমাদের জনসংঘ এবং ভারত কেশরী ডাক্তার শ্যামা প্রসাদ মুখার্জির নেতৃত্বে 1951 সনে জনসংঘের প্রতিষ্ঠা হয়েছিল এবং পরবর্তী সময়ে এই জনসংঘকে অবলুপ্তি ঘটিয়ে জনতা দল তৈরি করা হয়েছিল এবং পরবর্তী সময়ে জনতা দলও টুকরা টুকরা হয়ে যায়, কিন্তু ভারতীয় জনতা পার্টি অটল বিহারী বাজপেয়ীজির নেতৃত্বে 1980 সনে ভারতীয় জনতা পার্টি 6ই এপ্রিল অটল বিহারী বাজপেয়ীজি সে তার শুভ সূচনা করেন।